আমার নবী দুইটা দাঁত ছাড়া কিয়ামতের মাঠে উঠবে। হুজুর আমি বৃদ্ধ মানুষ, আমার সামনের দাঁতগুলো এখন নাই। যৌবনকালে কত মাছের মাথা, কত গোস্তের বড় বড় হাড্ডি চাবায়া খাইছি। হুজুর দাঁত নাই, এই জন্য কান্দি। আর আমার নবী দুইটা দাঁত ভাঙা ফেলছে, নবীর কি অবস্থা হয়েছে। হাজিরা যখন ওহুদের মাঠে যায়, বাবারে হাজিরে বলতে হয় না, আপনি বয়ে বয়ে কান্দেন, হাজি এমনি কান্দে। আমার সাথে আপনাকে মানিকগঞ্জের ঝিটকা থানার দুইটা লোক ছিল, ইটের বাটার মালিক, মানিকগঞ্জ ঝিটকা আছে না, দুইটা লোক ছিল, অনেক টাকার মালিক। ওহুদের বর্ণনা যখন আমি দিতেছিলাম, আমি গাড়ির মধ্যে বাজানরে দেখি ওই লোক দুইটা খালি চোখের পানি ফেলাইয়া কান্দে। তারে জিজ্ঞেস করলাম, হাজী সাহেব আপনি এই বয়সে হাজি হইতে আসছেন, কেন কান্দে? হাজী সাহেব বলে, হুজুর যৌবন কাটায় দিছি অন্য রাস্তায়, আমি বুঝতেও পারি নাই আমার মাওলার কুদরত এই দেশে এত প্রেম আছে। আপনি যখন বলছেন দুনিয়ার সব নবী কিয়ামতের মাঠে দাঁত লইয়া উঠবে, আমার নবী দুইটা দাঁত ছাড়া কিয়ামতের মাঠে উঠবে। হুজুর আমি বৃদ্ধ মানুষ, আমার সামনের দাঁতগুলো এখন নাই, পান চাবাইয়া খাইতে পারি না। যৌবনকালে কত মাছের মাথা, কত গোস্তের বড় বড় হাড্ডি চাবাইয়া খাইছি, এখন দাঁত দিয়ে একটু পানও চাবাইয়া খাইতে পারি না। একটা গোস্তের টুকরা গালের মধ্যে দিয়ে এক ঘন্টা দুই ঘন্টা ঘুরাইয়া তারপরে স্বাদ নিয়ে ফেলায় দেই, চাবাইতে পারি না। হুজুর দাঁত নাই, এই জন্য কান্দি। আর আমার নবী দুইটা দাঁত ভাঙা ফেলছে, নবীর কি অবস্থা হয়েছে।
আমি বললাম, হাজী সাহেব, আপনি নবীর প্রেমের আগুন যখন কলিজার মধ্যে জ্বালাইছেন, আপনার এই চোখের পানি এখনই রসুলের রওজায় চলে গেছে। বিশ্বাস করেন বাবা, ওই ঝিটকা থানার হাজী দুইটা যেই পাহাড়ে নবীরে মারছিল, বেঈমান গুলা পাহাড়ের পরে বসে পড়ছে। পাহাড়ের সাথে বসিয়া কান্দে আর বলে, নবীজি, সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আপনার দেশে আসছি। ও আমার প্রাণের নবী, আমি গুনাহগারের সালামের উত্তর দিবেননি? বিশ্বাস করেন, রাজশাহীর দুইটা ডিস্ট্রিক্ট জজ আমার সফর সঙ্গী ছিল দুই হাজার উনিশ সালে। এই চারটা লোক খাওয়ানো হইতে খাইতে আসতো না, খালি রসুলের রওজায় যে সালাম দিত আর কানত। বিশ্বাস করবেন, যারা রসুলের রওজায় বেশি বেশি সালাম দিবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে নিয়ে সালাম দিবে। জানেন, মদিনায় যাওয়ার পরে খালি সবচেয়ে বড় আমল হলো রসুলের রওজায় সালাম দেয়া আর দুরূদ শরীফ পড়া। ও বাবা, আমরা তো যারা এখনো যাইতে পারি নাই, যাওয়ার নিয়ত আছে না নাই? আছে। আল্লাহ।